সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আপনি যদি ঘরে বসে বিভিন্ন কাজের পাশাপাশি অনলাইন থেকে একটি স্ট্যান্ডার্ড ইনকাম জেনারেট করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি এমন একটি ওয়েবসাইট এবং এমন একটি মেথড আপনার সাথে শেয়ার করব, যদি আপনি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন এবং পুরো প্রক্রিয়াটি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আশা করব আপনি এই কাজের মাধ্যমে প্রতি মাসে একটি ভালো পরিমাণের ইনকাম জেনারেট করতে পারবেন। এই মুহূর্তে যে ওয়েবসাইটের ইন্টারফেসটি আপনি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। তো এই ওয়েবসাইটে চলে আসার পর ইন্টারফেসটা দেখতে ঠিক এরকম হবে। স্ক্রল করে যদি নিচের দিকে আসেন তাহলে আমরা কিন্তু এখানে আরও বেশ কিছু ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখানে এই একটি পেজের আন্ডারে এই ইন্টারফেসগুলো আমরা দেখতে পাবো। তো যা হোক, এবার প্রথম কাজটি হচ্ছে এই ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি অ্যাকাউন্ট তৈরি করা থেকে শুরু করে কিভাবে আপনি পেমেন্ট উইথড্র করবেন, অর্থাৎ পেমেন্ট আপনি আপনার ওয়ালেটে নেবেন এবং কোন কোন পদ্ধতিতে নেওয়া যায় সেই বিষয়গুলোও আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমত আমরা যে কাজটি করব, এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করব। তার জন্য আমরা চলে যাব রেজিস্টার লেখা আছে এই বাটনটিতে একটি ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে ঠিক একটি ফর্ম আমাদের সামনে দিয়ে দেবে। এই ফর্মে আমরা এখানে ইউজার নেম, মেইল, পাসওয়ার্ড, এরপর রিপাসওয়ার্ড ইত্যাদি দিয়ে আমরা ক্যাপচাটা ফিল আপ, এরপরে টার্মস অ্যান্ড কন্ডিশনটা আমরা যদি টিক মার্ক করে দিই, তারপর রেজিস্টারে ক্লিক করি, তাহলে কিন্তু রেজিস্টার সম্পূর্ণ হয়ে যাবে। অথবা আমরা চাইলে সরাসরি গুগল থেকেও এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারি। তো আমি গুগল থেকে যেহেতু সুবিধাজনক, তাই আমি গুগল থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি। আমি এই বাটনটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম ইন্টারফেস যখন আসবে তখন আমরা এখান থেকে আমাদের যে মেইলটা রয়েছে সেই মেইলটাকে এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর আমাদের এখান থেকে কন্টিনিউ বাটনটিতে ক্লিক করে এটিকে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার সাথে সাথে আমরা কিন্তু আমাদের ড্যাশবোর্ডে চলে আসবো এবং ড্যাশবোর্ডে চলে আসার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স কিন্তু $1 দিয়েছে, অর্থাৎ $1 কিন্তু বোনাস হিসেবে আমাদের এখানে দিয়েছে। আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি না, কিন্তু এই ব্যালেন্সের উপর যখনই আমরা ক্লিক করব সাথে সাথে আমরা ঠিক এই জায়গায় দেখতে পাবো অ্যাভেলেবেল ব্যালেন্স আছে আমাদের $1। সো $1 কিন্তু বোনাস আমাদেরকে এখানে দিয়েছে। তো এবার আমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে প্রোফাইল আইকনটি রয়েছে, প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে এবং এখান থেকে আমাদের প্রোফাইলটিকে কমপ্লিট করে নিতে হবে। তার জন্য আমরা এখান থেকে প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস যখন আমরা দেখতে পাবো তখন এখান থেকে আমরা আমাদের ইনফরমেশনগুলো এখানে প্রদান করব। অর্থাৎ ফার্স্ট নেম দিতে হবে, লাস্ট নেম দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, ফার্স্ট অ্যাড্রেস এবং সেকেন্ড অ্যাড্রেস দিতে হবে, তারপর সিটি দিতে হবে, স্টেট দিতে হবে। এই যে ইনফরমেশনগুলো চেয়েছে ইনফরমেশনগুলো দিতে হবে। এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, ফোন নাম্বার দিতে হবে। এরপর এসে উইথড্রয়াল যে ইনফরমেশনগুলো রয়েছে সেটা আমরা এখান থেকে দেখে নিতে পারবো। সো এখানে আমরা যে মাধ্যমগুলোতে উইথড্র করতে পারবো তা হচ্ছে বাইন্যান্স পের মাধ্যমে উইথড্র করতে পারবো, পেয়ারের মাধ্যমে, এয়ারটিমের মাধ্যমে, এরপরে হচ্ছে পারফেক্ট মানির মাধ্যমে, পেটিএম ইত্যাদি, এই পেপালের মাধ্যমেও আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। আর কোন প্ল্যাটফর্মের জন্য কত মিনিমাম কত উইথড্রয়াল অ্যামাউন্ট রয়েছে সেটা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। পেয়ার বলেন বা বাইন্যান্স বলেন, ম্যাক্সিমাম উইথড্রয়াল সিস্টেমের জন্যই কিন্তু এখানে $5 করে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা যদি উইথড্র করতে চাই তাহলে অবশ্যই আমাদের $5 এখানে পূরণ হতে হবে আমাদের ব্যালেন্সে, তাহলেই আমরা কিন্তু উইথড্র করতে পারবো। যা হোক, আমরা এখানে যে বিলিং অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসটা তখনই দিতে পারবো বা তখনই আমরা এটা কমপ্লিট করতে পারবো যখন আমাদের ব্যালেন্সে মোটামুটি $5 হবে। কারণ এখানে আমরা যে পেমেন্ট মেথডটা দেখতে পাচ্ছি বা উইথড্রয়াল মেথড যেটা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা যদি ধরেন পেপালও সিলেক্ট করে দিই, পেপাল সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখেন আমাদের উইথড্রয়াল অ্যাকাউন্ট, অর্থাৎ পেপালের যে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টটি এখানে প্রদান করতে হবে, তারপর আমাদের এটা সাবমিট করতে হবে। তাহলে একসাথে আমাদের এটাও যেমন সেভ হবে, একসাথে আমাদের ইনফরমেশনগুলোও সেভ হয়ে যাবে। তাহলে আমাদের এই ইনফরমেশনগুলো দেওয়ার আগে আমাদেরকে কিন্তু কাজগুলো করতে হবে এবং কাজ করে যখন আমরা এখানে $5 ফিল আপ হবে তখন আমরা এই তথ্যগুলো প্রদান করব। যা হোক, এবার চলেন দেখাবো যে কিভাবে এই ওয়েবসাইটে কাজ করতে হয় তারই একটি পরিপূর্ণ ধারণা। তো এই ওয়েবসাইটে কাজ করার জন্য আমাদের আরও কিছু সাইট লাগবে, আর তা হচ্ছে পিন্টারেস্ট লাগবে, গুগল সাইট লাগবে এবং আরেকটি নেটওয়ার্ক লাগবে। সেই দিকে আমরা ধীরে ধীরে যাচ্ছি। মূলত আমরা কি করব, আমরা এখান থেকে লিঙ্ক শর্ট করে ইনকাম করব। সো কিসের লিঙ্ক, কোন লিঙ্ক এবং কেন আমরা এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করতে হবে আমাদের, সো সেই বিষয়গুলো আমি ধীরে ধীরে দেখানোর চেষ্টা করছি। তো প্রথম আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো পিন্টারেস্টে যেতে হবে এবং পিন্টারেস্টে গিয়ে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো পিন্টারেস্টে অ্যাকাউন্ট যদি আগে থেকে থাকে তাহলে লগ ইন করবেন, আর যদি আগে থেকে পিন্টারেস্টে অ্যাকাউন্ট না করা থাকে তাহলে আপনি সাইন আপে ক্লিক করবেন। তো যা হোক, আমি সাইন আপে ক্লিক করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি পিন্টারেস্টে। সো এখান থেকে আমরা ইমেইল, পাসওয়ার্ড এবং ডেট অফ বার্থ দিয়েও এখানে পিন্টারেস্ট অ্যাকাউন্ট করতে পারি, অথবা কন্টিনিউ উইথ গুগল, এটাও কিন্তু সেই সিস্টেম রয়েছে, কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করেও অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্ভব। তো যা হোক, আমি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিচ্ছি। তো সাথে সাথে পিন্টারেস্টে একটি অ্যাকাউন্ট কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে যাবে। সো পিন্টারেস্টে আমরা অ্যাকাউন্ট যদি দেখতে চাই তাহলে এই বাটনটিতে ক্লিক করব। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের ICT Park নামে পূর্বে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল, এখানে আমাদের লোগোটোগো দেখতে পাচ্ছি। যা হোক, এভাবে আমরা পিন্টারেস্টে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। তারপর আমরা যদি ক্রিয়েটে ক্লিক করি, ক্রিয়েটে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো আমাদের ক্রিয়েট পিন লেখাটি রয়েছে। আমরা মূলত এখানে একটি পিন ক্রিয়েট করতে চাচ্ছি। তো এই পিন ক্রিয়েট করার জন্য আমরা মূলত এখানে কি দিব, দেখেন এখানে কিন্তু আমাদের টাইটেল, ডিসক্রিপশন, লিঙ্ক ইত্যাদি অনেক কিছুই প্রদান করতে হবে। তো তার জন্য আমরা প্রথমেই চলে যাব একটি সাইটে এবং সেখান থেকে আমরা কি নিয়ে কাজ করব সেটা আমি দেখানোর চেষ্টা করছি। ধরা যাক আমি কার্টুন নেটওয়ার্ক নিয়ে এখানে কাজ করতে চাচ্ছি। তাহলে কার্টুন নেটওয়ার্ক হতে পারে অথবা বিভিন্ন মুভি হতে পারে বা বিভিন্ন ইন্টারেস্টিং যে পডকাস্টগুলো রয়েছে সেই পডকাস্ট হতে পারে, যেটাই হোক না কেন আমরা সেটা নিয়েই মূলত এখানে কাজ করতে পারি। যাই হোক, আমি এখানে কার্টুন লিখে সার্চ করেছি, তাহলে অনেকগুলো কার্টুন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখেন এখানে দেখতে পাচ্ছি the amazing world of gimbal. So এটা নিয়ে যদি আমরা একটু কাজ করতে চাই তাহলে এটাকে আমরা রাইট বাটন ক্লিক করে নতুন আরেকটা ট্যাবে ওপেন করে নিব। তো ঠিক এই জায়গাটিতে আসার পর এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে এই টাইটেলটি রয়েছে আমরা জাস্ট টাইটেলটিকে এখান থেকে কপি করব। টাইটেলটিকে কপি করার পর এবার চলে যাব আমরা আরেকটি নতুন ট্যাবে এবং এখানে গিয়ে গুগলের কাছে আমরা সার্চ করব এই টাইটেলটি লিখে। এই টাইটেলটি লিখে যখন আমি গুগলের কাছে সার্চ করতেছি এবং তারপর আমরা ইমেজ সিলেক্ট করে দিব। ইমেজ সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন এই ক্যাটাগরির বা এই রিলেটেড কিন্তু আমাদের এখানে বেশ কিছু থাম্বনেইল তারা প্রদান করেছে। তো এখান থেকে আমরা জাস্ট এই থাম্বনেইলটাকে যদি সিলেক্ট করি, এই থাম্বনেইলটা তাহলে ডান পাশে চলে আসবে, অথবা এই থাম্বনেইল রিলেটেড বা এরকম আরও অনেক থাম্বনেইল কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো পছন্দ মতো একটি থাম্বনেইল নিয়ে নেওয়ার পর এবার এটাকে আমরা সেভ দিব। তার জন্য সেভ ইমেজ অ্যাজ এই লেখাটিতে ক্লিক করব। এই লেখাটিতে ক্লিক করার পর এবার আমরা এটাকে ডেস্কটপটা সিলেক্ট করে দিলাম। এরপর আমরা সেভে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের এই ইমেজটি এখানে সেভ হয়ে গেছে বা চলে এসেছে। এবার আমরা চলে যাব সরাসরি ক্যানভাতে। সো ক্যানভাতে আসার পর এই ইমেজটিকে একটু আমাদের পিন্টারেস্টের জন্য রিসাইজ করে নিতে হবে। তো ক্যানভাতে চলে আসার পর এবার আমরা ওই ইমেজটিকে পিন্টারেস্টের জন্য রিসাইজ করে নিব। তবে তার আগে আমি কিছু কথা এখানে বলে নিতে চাই, আর তা হচ্ছে যদি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি একদম শেষের দিকে গিয়ে এই যে পুরো প্রক্রিয়াটির কথা বলছি, এই পুরো প্রক্রিয়াটিকে আমি সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন যদিও আপনার কাছে এলোমেলো লাগছে, কিন্তু একটু পর আমি পুরো বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি, তাই আপনি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এটা আশা করছি। তো প্রথমে ক্যানভাতে চলে আসার পর এবার আমরা যে ক্রিয়েটেড ডিজাইন এই লেখাটিতে ক্লিক করব। এই লেখাটিতে ক্লিক করার পর আমরা এখানে যে সার্চ অপশনটি রয়েছে আমরা এখানে সার্চ করব পিন্টারেস্ট। আমরা এই যে দেখতে পাচ্ছি এই যে পিন্টারেস্ট পিন দেখতে পাচ্ছি, পিন্টারেস্ট পিনে একটি ক্লিক করব। তো পিন্টারেস্ট পিনে ক্লিক করার সাথে সাথে ঠিক পিন্টারেস্ট পিনের যে মাপটি, সেই মাপে একটি ক্যানভাস তৈরি হয়ে গেছে। এবার আমরা এই ক্যানভাসে একটু আগে যে ইমেজটিকে ডাউনলোড করেছি সেই ইমেজটি নিয়ে আসার চেষ্টা করব। তার জন্য আপলোডে ক্লিক করব, এরপর আপলোড ফাইলে ক্লিক করব, তারপর যেই ইমেজটি আমরা একটু আগে ডাউনলোড করেছি সেই ইমেজটিকে আমরা এখানে নিয়ে আসবো। আমরা যদি এখান থেকে এই যে এই ইমেজটিকে নিয়ে নিই, এবার আমরা ওপেন করে দিব, তাহলে এখানে আমাদের ওই ইমেজটি চলে আসবে। এবার আমরা ইমেজে ক্লিক করলে ইমেজটি কিন্তু ঠিক এই জায়গায় চলে আসবে। এবার আমরা এখান থেকে ইমেজটিকে এখান থেকে রিসাইজ করে দিব। দেখেন এখানে কিন্তু একদম সুন্দরভাবে ইমেজটি চলে এসেছে। এবার যে কাজটা করব সেটা হচ্ছে এটিকে আমরা সেভ দিব। তবে সেভ দেওয়ার আগে এখানে একটি বাটন ক্রিয়েট করতে হবে। তার জন্য আমরা এলিমেন্টে যাব এবং এলিমেন্টে গিয়ে এখানে আমরা প্লে বাটন লিখব।
এখানে আমরা যদি প্লে বাটন লিখি তাহলে দেখেন এখানে অনেকগুলো প্লে বাটনের অপশন চলে আসবে। আমরা যদি এখান থেকে গ্রাফিক্সে সি অল করে দিই, সি অল করে দিলে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো এখানে অপশন। আমরা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করব। এখানে আমরা কোনটা বেটার হবে সেটা আমরা একটু দেখে নিব। সো আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে না, এটা আসলে কালারটা হচ্ছে না। এরপরে আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু চলে এসেছে। আমরা যদি এটা না নিয়ে এটা নিই তাহলে হ্যাঁ, এই যে এই বাটনটা আমরা এখানে ক্রিয়েট করে দিলাম। সো এটা প্লে বাটন। এবার দেখেন এটাকে আমরা জাস্ট শেয়ারে ক্লিক করব, তারপরে এটাকে ডাউনলোড করব। এই যে ডাউনলোড অপশনে ক্লিক করব, এরপরে ডাউনলোড ক্লিক করে নিব এখানে। ওকে, আমাদের কিন্তু এই ইমেজটি এখানে ডাউনলোড সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমরা চলে যাব পিন্টারেস্টে, এবং পিন্টারেস্টে গিয়ে আমরা যে ছবিটা একটু আগে ক্যানভা থেকে ডাউনলোড করে নিলাম সেই ছবিটিকে এখানে আমরা ওপেন করব। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পিন্টারেস্টে ওই ছবিটি চলে এসেছে, থাম্বনেলটি চলে এসেছে। এবার আমাদের এখানে টাইটেল, ডিসক্রিপশন, লিঙ্ক ইত্যাদি এই ইনফরমেশনগুলো প্রদান করতে হবে। তবে এই ইনফরমেশন প্রদান করার আগে আমরা আরেকটা কাজ করব, সেটা হলো ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে। আর ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য আমরা চলে যাব এই যে গুগল সাইটে। গুগল সাইটে চলে গেলে আপনি আপনার যে ইমেইলটা রয়েছে সেই ইমেইল দিয়ে খুব সহজেই আপনি একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এরপরে ব্ল্যাঙ্ক সাইট লেখাটি রয়েছে, ব্ল্যাঙ্ক সাইটে একটি ক্লিক করবেন। ব্ল্যাঙ্ক সাইটে ক্লিক করার পর এবার তো এখানে একটি টাইটেল দিতে হবে, এবং টাইটেল দেওয়ার আগে আমরা চাইলে এই ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটি ইমেজ ব্যবহার করতে পারি। তো আমরা যদি এই রিলেটেড কোনো একটি ইমেজ এখানে নিতে চাই, আমি যদি একটু দেখি যে এটা নিচ্ছি আমি, এখান থেকে আমি জাস্ট এটাকে রাইট বাটন ক্লিক করে ওপেন করে নিব, অর্থাৎ সেভ করে নিব। ওকে, এটা আমি এখান থেকে ডেস্কটপে গিয়ে এটাকে আমি সেভ করে দিলাম, ফাইন। এবার আমি যদি আমাদের এই সাইটে এসে এই ইমেজটাকে এখানে যদি আপলোড করতে চাই তাহলে আমি ইমেজের এখানে আপলোডে ক্লিক করব। এরপর আমরা ইমেজটিকে সিলেক্ট করে দিব, ডাউনলোড হয়েছে যেহেতু। আচ্ছা ওকে, এই জায়গাটিতে রয়েছে, এখান থেকে আমরা এটিকে ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে কিন্তু ইমেজটা দেখতে পাচ্ছি। এই কার্টুনটা এখানে চলে আসার পর এবার আমরা এখানে টাইটেলটা দিয়ে দিব। একটু আগে আমরা যে টাইটেলটা এখান থেকে কপি করেছি, মূলত এইটা নিয়েই তথ্যগুলো আমরা এখান থেকেই পাবো, এখান থেকেই সমস্ত তথ্যগুলো নিব, নিয়ে আমরা এখানে গিয়ে ল্যান্ডিং পেজটাকে সুন্দর করে সাজিয়ে নিব। তাহলে এখান থেকে আমরা এটা দিয়ে দিলাম। ওকে, এবার এটাকে চাইলে আমরা একটু বড় ছোট করে নিতে পারি। এখান থেকে আমরা সাইজটাকে একটু বড় করে নিচ্ছি, আমরা 30 দিয়ে দিলাম সাইডটা, সো তার জন্য একটু বড় হয়ে গেল। এটা রেখে দিলাম। এরপরে আমরা চাইলে এখানেও এই হেডিংটা দিয়ে এটা আমরা টাইটেলটা এখানে দিয়ে দিতে পারি, টাইটেলটা দিয়ে দিলাম। তো এবার আমরা এখানে আরেকটি ইমেজ ব্যবহার করব, যে ইমেজটির জন্য আমরা এখান থেকে এই যে ইমেজে একটি ক্লিক করতে পারি, আপলোড করতে পারি। এরপরে আমরা এখান থেকে যে থাম্বনেলটা রয়েছিল সেই থাম্বনেলটাকে আমরা এখানে পেস্ট করে দিব। তাহলে দেখেন এখানে থাম্বনেলটা কিন্তু চলে এসেছে। আমরা থাম্বনেলটাকে একদম মাঝখানে নিয়ে আসব। আর এটা অবশ্যই আমরা এই থাম্বনেলটা নিব না, আমরা একটু আগে যেই প্লে বাটনটা যুক্ত করেছি সেই প্লে বাটন সমৃদ্ধ যে থাম্বনেলটা রয়েছে সেই থাম্বনেলটা আমরা এখানে নিয়ে আসবো। এই যে প্লে বাটন সমৃদ্ধ থাম্বনেলটা আমরা এখানে আপলোড করে দিলাম এবং এই থাম্বনেলটা আমরা মাঝখানের দিকে নিয়ে আসবো। ওকে, মাঝখানের দিকে নিয়ে আসলাম। চাইলে এখানেও কেউ ক্লিক করতে পারবে। আর আমরা সেই জন্য যেটা করব সেটা হচ্ছে এই পুরো ছবিটাকে আমরা হচ্ছে হাইপারলিঙ্ক করব। সো ছবিটাকে ক্লিক করলাম, এরপরে আমরা এই যে হাইপারলিঙ্কের অপশনটা রয়েছে এই হাইপারলিঙ্কে আমরা একটা ক্লিক করব। তো আমরা হাইপারলিঙ্কগুলো একটু পরে করছি, আগে আমাদের এটাকে সুন্দরভাবে একটু সাজানোর চেষ্টা করি। এবার আমরা এখানে আরেকটা ইমেজ যুক্ত করব, প্লে নাও বা প্লে ইট এই টাইপের কোনো একটা কিছু আমরা যদি এখানে লিখি, আমরা গুগলে এসে লিখলাম প্লে নাও বাটন। এবার যদি আমরা ইমেজে যাই তাহলে এখানে অসংখ্য প্লে নাও বাটন দেখতে পাবো। এই যে এগুলো হচ্ছে সবই প্লে নাও বাটন। আমরা যদি এখান থেকে আমরা যদি এখান থেকে যে ওয়াচ নাও এইটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করার পর এটাকে ওপেন করে নিই, তারপর আমরা যদি এটাকে এখান থেকে ওপেন করে নিই, এটাকে যদি আমরা সেভ করে নিই, এটাকে আমরা মূলত আমাদের এই যে ল্যান্ডিং পেজ রয়েছে সেই ল্যান্ডিং পেজের এই জায়গাটিতে আমরা এটাকে সেট করে নিব। তাহলে আমরা ইমেজে যাব, আপলোডে যাব এবং আপলোডে গিয়ে আবারও আমরা এই যে ওয়াচ নাও বাটনটিকে আমরা এখানে সেট করব। তো এটাকেও আমরা মাঝখানে নিয়ে আসব, মাঝখানে নিয়ে এসে রেখে দিচ্ছি। ফাইন, আমাদের মোটামুটি এখানে কাজ কমপ্লিট। তবে আমাদের এখানে এখনও কিন্তু হাইপারলিঙ্ক করা হয়নি। সো হাইপারলিঙ্ক করার জন্য আমরা কি করব, আমরা চলে যাব এই যে লিঙ্কটি রয়েছে, অর্থাৎ এই কার্টুনের যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটিকে আমরা এখান থেকে জাস্ট এই যে লিঙ্কটিকে কপি করব। এখান থেকে লিঙ্কটিকে আমরা কপি করলাম। এবার আমরা চলে যাব শুরুতে যে ওয়েবসাইটটি দেখিয়েছিলাম সেই ওয়েবসাইটটিতে, এবং সেই ওয়েবসাইটে যাওয়ার পর আমরা এখান থেকে ড্যাশবোর্ডে যাব এবং ড্যাশবোর্ডে চলে আসার পর এবার আমরা এখানে এই যে new shorten link, so new shorten লিঙ্কে আমরা একটা ক্লিক করব। তারপর এই জায়গাতে আমরা একটু আগে যে লিঙ্কটি কপি করে নিলাম সেটিকে এখানে পেস্ট করব। তারপরে চাইলে আমরা এখান থেকে ডোমেইন চেঞ্জ করতে পারি, এগুলো কোনো কিছু করার দরকার নেই। এবার আমরা শর্টেনে ক্লিক করব। শর্টেনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো এটার একটা শর্টকাট লিঙ্ক এখানে কিন্তু প্রদান করেছে। আমরা জাস্ট এই লিঙ্কটাকে কপি করব এবং মূলত এই লিঙ্কেই মার্কেটিং করতে হবে। যদি আমরা এই লিঙ্কে মার্কেটিং করি তাহলে অটোমেটিকলি কিন্তু এই ওয়েবসাইটে আমাদের তথ্যগুলো চলে আসবে। তো মার্কেটিংটা আমি কোন ওয়েতে করছি সেটাও আমি কিন্তু আপনাকে দেখানোর চেষ্টা করছি এতক্ষণ ধরে। তো যা হোক, এই লিঙ্কটাকে আমি এখান থেকে জাস্ট কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এবার আমরা ল্যান্ডিং পেজে যাব এবং ল্যান্ডিং পেজে যাওয়ার পর এবার এই যে দেখেন এখানে যে লেখাগুলো আমি লিখেছি এই প্রত্যেকটা লেখাকেই আমি মূলত হাইপারলিঙ্ক করে দিচ্ছি। তাহলে লেখাটিকে আমি সিলেক্ট করলাম, এরপর হাইপারলিঙ্কে ক্লিক করব। এরপর এখানে আমি একটু আগে যে লিঙ্কটা কপি করেছি সেই লিঙ্কটা, অর্থাৎ শর্ট করার পর যে লিঙ্কটা পেয়েছি সেই লিঙ্কটা এখানে পেস্ট করব। এরপর অ্যাপ্লাই করে দিব। তারপরে আমাদের এই যে ইমেজটা রয়েছে এই ইমেজেও আমরা একটা ক্লিক করব, তারপরে লিঙ্কে যাব এবং এখান থেকে আমরা লিঙ্কটাকে পেস্ট করব, অ্যাপ্লাই ক্লিক করব। এরপরে আমরা একটু নিচের দিকে আসবো, এটাকেও আমরা হচ্ছে লিঙ্ক করে দিব। সো এটাতে আমরা এসে এখান থেকে সিলেক্ট করব, তারপরে এই যে লিঙ্কে ক্লিক করব, এরপরে এই যে লিঙ্কে এখান থেকে আমরা পেস্ট করে দিব, তারপরে অ্যাপ্লাই করব। এইভাবে আমরা প্রত্যেকটা জায়গাতেই যদি হাইপারলিঙ্ক করে দিই তাহলে যেটা হবে সেটা হচ্ছে অটোমেটিকলি কেউ এসে বা আমাদের এই ল্যান্ডিং পেজে এসে যদি ক্লিক করে, এই বাটনে ক্লিক করে, তাহলে কিন্তু তাকে সরাসরি রিডিরেক্ট করে আমাদের যে মূল যে ইন্টারফেসটি অর্থাৎ মূল যে ইয়েটা রয়েছে এই জায়গাটিতে নিয়ে আসবে। তাহলে কিন্তু সে এখান থেকে সরাসরি কার্টুনটা দেখতে পারবে। তো যা হোক, এইভাবে আমরা মূলত আমাদের ল্যান্ডিং পেজটা তৈরি করব। ল্যান্ডিং পেজ তৈরি করা হয়ে গেলে এবার আমরা পাবলিশে ক্লিক করব।
পাবলিশে ক্লিক করার পর এবার আমাদের এখানে একটি ওয়েব অ্যাড্রেস দিতে হবে। আমরা এখান থেকে একটি ওয়েব অ্যাড্রেস দিয়ে দিব। আমাদের এটা কি নামে আসবে, এটা একটা কার্টুন নেটওয়ার্ক নামে আমরা এটা রাখবো। তো আমরা এখানে একটা নাম দিলাম ওয়ার্ল্ড কার্টুন নেটওয়ার্ক। এই যে এখানে দেখেন site.google.com/view/worldcartoonnetwork। So এটা আমরা এখানে লিখে দিলাম। তো আমরা এখান থেকে এই লিঙ্কটা ক্রিয়েট করলাম। লিঙ্ক ক্রিয়েট করার পর এবার আমাদের এখানে যে সার্চ সেটিং, সো এখান থেকে যদি আমরা এখানে টিক মার্ক দিয়ে দিই তাহলে যেটা হবে request public search engine to not display my site. যদি আমার এটা ডিসপ্লে না হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে রিকোয়েস্ট করব সার্চ ইঞ্জিনকে যেন আমার এটা সার্চ ইঞ্জিনে দেখায়। যেহেতু আমাদের এখানে আমরা সার্চ ইঞ্জিন এখনও পাবলিশ করিনি, পাবলিশ করলে হয়তো এটা সার্চ ইঞ্জিনে চলে যাবে। আর এখান থেকে অবশ্যই এটা এনি ওয়ান করে রাখবেন, অনেক ক্ষেত্রে এটা অনলি মি করা থাকতে পারে, এটা আমরা এনি ওয়ান করে দেবো। এরপরে জাস্ট আমরা পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু পাবলিশ হতে থাকবে। এই যে আমাদের দেখেন এটা এখানে কিন্তু আমাদের এটা পাবলিশ হয়ে গেছে। তো কেউ যদি ওয়ার্ল্ড কার্টুন নেটওয়ার্ক লিখে সার্চ করে তবেও কিন্তু আমাদের এই ওয়েবসাইটটা পেয়ে যাবে, অথবা যদি এই লেখা লিখে সার্চ করে তাও কিন্তু আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবে। এবং এই ওয়েবসাইটে আসার পর যদি এই যে ওয়াচ নাও অথবা এখানে ক্লিক করে তাহলে তাকে সরাসরি রিডিরেক্ট করে কিন্তু ঠিক ওই যে কার্টুনটা সেই কার্টুনেই কিন্তু নিয়ে যাবে। আশা করি এটা বুঝতে পেরেছেন। চলেন এবার আমরা দেখব যে কিভাবে এটা মার্কেটিং করতে হয়। সরাসরি এই লিঙ্কটাকেই মূলত মার্কেটিং করব। তাহলে এই লিঙ্কটাকে আমরা কপি করলাম, এবার পিন্টারেস্টে চলে যাচ্ছি। এবার পিন্টারেস্টে যাওয়ার পরে এই যে দেখেন অ্যাড এ লিঙ্ক, সো এই লিঙ্কের জায়গায় আমরা মূলত আমাদের ওই সাইটের যে লিঙ্ক একটু আগে আমরা কপি করলাম, এই যে আমাদের ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আমরা পিন্টারেস্টের এই লিঙ্কের ঘরে বসালাম। এবার আমরা এখানে টাইটেলটা দিয়ে দিব। টাইটেলটা কি দিব? টাইটেল এই যে এই টাইটেলটাই আমরা ওখানে প্রদান করব। তো টাইটেলটাকে আমরা এখান থেকে কপি করছি, পিন্টারেস্টে যাচ্ছি, টাইটেলের ঘরে আমরা টাইটেলটা বসাচ্ছি। চাইলে ডিসক্রিপশন দিতে পারি, দেখবো যে এখানে ডিসক্রিপশন আছে কিনা তাদের। এই যে এখানে কিছুটা ছোট শর্ট ডিসক্রিপশন রয়েছে, আমরা শর্ট ডিসক্রিপশনটিকে কপি করছি। এরপরে আবার পিন্টারেস্টে যাচ্ছি, এখানে গিয়ে ডিসক্রিপশনের ঘরে ডিসক্রিপশনটা দিয়ে দিচ্ছি। লিঙ্ক তো আগেই দিয়ে দিলাম। এবার হচ্ছে চুজ এ বোর্ড, আমরা কি টাইপের বোর্ড এখানে আমরা চাইলে ক্রিয়েট করতে পারি বোর্ড। সো এখানে আমরা ক্রিয়েট বোর্ডে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা এখানে জাস্ট ফার্স্ট নাম দিয়ে দিলাম, ফার্স্ট একটি বোর্ড ক্রিয়েট করব এখানে। সো ফার্স্ট বোর্ডটা ক্রিয়েট হয়ে গেল। চাইলে এভাবে আমরা আরও বোর্ড ক্রিয়েট করতে পারি। তো যা হোক, এইদিকে আমরা বোর্ড চাইলে ক্রিয়েট করে নিতে পারি। এরপরে হচ্ছে ট্যাগ, সো ট্যাগ বসাতে হবে আমাদের। আমরা এই যে টাইটেলটি রয়েছিল এই টাইটেলটিকে কপি করে নিয়ে আসবো এবং এখানে এসে ট্যাগ জেনারেট করব। তো এখান থেকে এই যে আমরা দেখতে পাচ্ছি কার্টুন নেটওয়ার্ক, তারপরে আমরা যদি এটাকে আরও ক্লিক করি তাহলে অ্যানিমেশন মুভি দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা দুই তিনটা ট্যাগ জেনারেট করব। ট্যাগ জেনারেট করার পর এবার অ্যাড প্রোডাক্ট, সো আমরা চাইলে অ্যাড প্রোডাক্ট এখান থেকে লিঙ্ক আপ করতে পারি অথবা প্রোডাক্টকে আমরা পিন করে নিতে পারি। তো যা হোক, এইগুলো দেওয়ার পর এবার আমরা মোর অপশনে ক্লিক করতে পারি। চাইলে এখান থেকে আমরা দেখে নিতে পারি যে সবাই কমেন্ট করতে পারবে কিনা, অথবা শো সিমিলার প্রোডাক্ট, এই রিলেটেড আরও যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমার এই পোস্টের সাথে সিমিলার হয়ে শো করবে কিনা ইত্যাদি। এই জিনিসগুলো এভাবে রেখে দিয়ে এবার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এবার যদি আমরা এই পাবলিশে ক্লিক করি, পাবলিশে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো এটা কিন্তু আমাদের পাবলিশ হয়ে গেছে। আমি যদি এটাকে ভিউ করে নিই তাহলে আমি দেখতে পাবো এই যে পিন্টারেস্টে আমার পোস্ট কিন্তু এটা এইভাবে চলে গেছে। সো এইভাবে আমরা যদি প্রতিদিন 3 থেকে 4টা করে পোস্ট পিন্টারেস্টে করতে পারি তাহলে আমার মনে হয় যে এখান থেকে পিন্টারেস্ট থেকে একটা ভালো পরিমাণ লিড আমরা কিন্তু পাবো। সো পিন্টারেস্ট কিন্তু বাংলাদেশে যেমন ফেসবুক জনপ্রিয়, ইউটিউব জনপ্রিয়, সো আমেরিকা বলেন বা উন্নত দেশগুলো বা পশ্চিমা বিশ্বে কিন্তু এই পিন্টারেস্টটা বেশ জনপ্রিয়। সো পশ্চিমের দেশগুলোর লিড কিন্তু আমাদের জন্য খুবই ভ্যালুয়েটেড, কারণ সেখানে সিপিএমটা অনেক বেশি হাই থাকে, যার জন্য আমরা আমেরিকা বা কানাডা বা ইউনাইটেড কিংডম ইত্যাদি এই জায়গাগুলোতে আমরা মার্কেটিং বেশি করি, আর তার জন্যই আমাদের পিন্টারেস্টটা বেছে নেওয়াটা খুব বেশি সহজ হয় কাজ করতে। যাই হোক, এইভাবে আমরা কাজটা করব। তো এবার চলেন আমি একটু গোছায় দেই যে আসলে করলামটা কি এতক্ষণ। প্রথম যেই কাজটা আমরা করেছি সেটা হলো এই ওয়েবসাইটে চলে এসেছি। এই ওয়েবসাইটটা আসলে কি? এই ওয়েবসাইটটা হলো মূলত লিঙ্ক শর্ট করার একটি ওয়েবসাইট। আমরা মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে যে লিঙ্কগুলোকে শর্ট করব সেই লিঙ্কগুলোতে যত ক্লিক আসবে এবং সে এই লিঙ্কের থ্রো দিয়ে যে ওয়েবসাইটে যারা যারা ঢুকবে, অর্থাৎ আমরা এই ওয়েবসাইটের লিঙ্কে যত বেশি ক্লিক নিয়ে আসতে পারবো ততই কিন্তু আমাদের এই ওয়েবসাইটে ইনকাম জেনারেট হবে। তো এই ওয়েবসাইটে আমরা যেই লিঙ্কটা শর্ট করলাম সেটা কিসের লিঙ্ক? সেটা হচ্ছে একটা কার্টুন নেটওয়ার্কের লিঙ্ক, অর্থাৎ একটা কার্টুন ভিডিওর লিঙ্ক, যে ভিডিওটা এই ওয়েবসাইটে রয়েছে। সো এই ওয়েবসাইটের লিঙ্কটাকে আমরা এই সাইটের মাধ্যমে বা এই ওয়েবসাইটের মাধ্যমে শর্ট করলাম এবং সেটাকে আমরা মার্কেটিং করতেছি পিন্টারেস্টের মাধ্যমে। সরাসরি লিঙ্ক এই পিন্টারেস্টে অ্যাড করা যায় না, কারণ অ্যাড করলে ব্লক হয়ে যেতে পারে আইডি। সেজন্য আমরা একটা ল্যান্ডিং পেজ তৈরি করলাম, যে ল্যান্ডিং পেজের মাধ্যমে আমরা লিঙ্কটাকে শর্ট করে নিছি এবং সেই লিঙ্কটাকে আমরা এই ল্যান্ডিং পেজে রাখছি এবং এই ল্যান্ডিং পেজটা মূলত আমরা পিন্টারেস্টে দিয়ে দিছি। তো এই পোস্টের এখন এই জায়গাগুলোতে যদি ক্লিক করে বা এই জায়গাগুলোতে যদি ক্লিক করে তাহলে সরাসরি তাকে কিন্তু এই যে এই ভিডিওটি রয়েছে বা কার্টুন নেটওয়ার্কটি রয়েছে এখানে নিয়ে আসবে। তো এইভাবে মূলত আমরা আমাদের যে কোনো একটি লিঙ্ককে শর্ট করব এবং সেই লিঙ্ককে মার্কেটিং করব। এইভাবে আমরা যদি কাজ করি তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট হবে। তো এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে নেই, এই কাজটি, যে কাজটি আমি আপনাকে দেখালাম, এই কাজটি করতে কোনো জায়গায় কোনো কারণে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে যায় তাহলে কিন্তু আপনি ভায়োলেশন চলে আসবে, তখন কিন্তু পিন্টারেস্ট আপনার এই পোস্টটাকে একদমই ডাউন করে দেবে, ডাউনগ্রেড করে দেবে। এজন্যই খুব কেয়ারফুলি আপনি এই কাজগুলো করবেন, তাহলে আপনার এই ধরনের ভায়োলেশন খাওয়ার বা এই ধরনের কোনো প্রবলেম ফেস করবেন না। তো ভিডিওর এ পর্যায়ে আমি একটি ইম্পর্টেন্ট কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমার এই চ্যানেলে আমি নিয়মিত ভিডিও আপলোড করছি এবং সেই ভিডিওগুলোর কমেন্ট সেশনে বা কমেন্ট বক্সে আমি বেশ কিছু কমেন্ট পাচ্ছি, যে কমেন্টগুলোতে লেখা আছে তারা আমার কাছে পেইড কোর্স করতে চায়। আমাকে বলছে যে ভাইয়া পেইড কোর্স কবে থেকে শুরু করবেন। তো সে সকল ভিউয়ারদের কথা চিন্তা করে এবং আপনাদের সবার কথা চিন্তা করে আমি একদম বিগিনারদের জন্য, অর্থাৎ আমি একটি ডিজিটাল মার্কেটিং কোর্স শুরু করব, যেই কোর্সটি একদম বিগিনারদের জন্য, অর্থাৎ যারা একদম নতুন, সো নতুনদের জন্য আমি একটি কোর্স রেডি করছি। চাইলে কিন্তু আপনিও সেই কোর্সে অ্যাড হতে পারেন এবং এই কোর্সের মধ্যে আমি তুলে ধরব কিভাবে আপনি একদম জিরো থেকে মোটামুটি একটা ইনকাম বা আর্নিং জেনারেট করতে পারবেন অনলাইনে। তার পরিপূর্ণ ধারণা মূলত আমি এই কোর্সের মধ্যে দেওয়ার চেষ্টা করব। আশা করছি সেই কোর্সে আপনিও অংশগ্রহণ করবেন। তো যে যেখান থেকে ছিলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।